আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল সকালে মেজর লিগের ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল ম্যাচটিতে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে চেজ স্টেডিয়ামে তাদেও আলেন্দের হ্যাটট্রিকের সুবাদে নিউ ইয়র্ক সিটিকে পাঁচ এক গোলের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো এমএলএস এর ইস্টার্ন কনফারেন্সের চ্যাম্পিয়ন হয়েছে ইন্টার মিয়ামি। নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচটির পর এবার এমএলএস কাপের ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির এমএলএস কাপের ফাইনাল ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এমএলএস কাপের এবারের আসরের ফাইনাল ম্যাচটিতে ভ্যাঙ্কুভার এফসির বিপক্ষে মাঠে নামবে inter Miami. Vancouver F C western কনফারেন্সের ফাইনালে স্যান দিগো এফসিকে তিন এক গোলে পরাজিত করে এমএলএস কাপের ফাইনালে উঠেছে তারা। ইন্টার মিয়ামি বনাম ভ্যাঙ্কুভার এফসি এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট তিনটি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে একটি ম্যাচে, অপরদিকে ভ্যাঙ্কুভার এফসি জয় পেয়েছে দুইটি ম্যাচে। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে কিছুটা এগিয়ে রয়েছে ভ্যাঙ্কুভার এফসি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। অপরদিকে ভ্যাঙ্কুভার এফসি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। ইন্টার মিয়ামি বনাম ভ্যাঙ্কুভার এফসির মধ্যকার এমএলএস কাপের ফাইনাল এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাতই ডিসেম্বর রবিবার রাত একটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি কি পারবে নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপের শিরোপা ঘরে তুলতে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।